আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? হ্যাঁ, এখানে আমাদের এই যে এখানে আসছি এই তিন নাম্বার রোড কল্যাণপুর,
তিন নম্বর রোড না, তিন নম্বর বস্তি।
তিন তিন নাম্বার বস্তি কল্যাণপুর পোড়া বস্তি। এখানে কেউ সংগঠক নেই, নতুন সংগঠক হবে এই আজ সাতাইশে জুন বৃহস্পতিবার। তো এখানে যারা সংগঠক হতে চান আপনাদের সাথে পুরো বিষয়টাই বলছি। এখানে শখ আছে, শখের মধ্যে লিখতে হবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর। স্বাক্ষর না দিতে পারলে টিপ দিতে হবে। তো এইভাবে বিশ জন লেখার পরে যদি কেউ সংগঠক হতে চান, একটা সিল বানাতে হবে আপনার নামে, তিন লাইনের সিলের মধ্যে লেখা থাকবে নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিয়ে একটা সিল বানাবেন, ফটোকপি করে একটা রেখে দিবেন। একটা ধানমন্ডি, হ্যাঁ, দুই নাম্বার রোড, এক নাম্বার বাড়ি, দোতলায়, প্রতি শনিবার সকাল দশটা, মঙ্গলবার বিকেল চারটা। এটা বাংলাদেশ ব্যাপী মানুষ পূরণ করে জমা দিচ্ছে, আপনিও জমা দিলেন। এখানে আপনি কাউকে দশ টাকা দিতেও পারবেন না, কারো কাছ থেকে দশ টাকা নিতেও পারবেন না। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের কাজ হচ্ছে তিনটি। একটা হচ্ছে জনগণের টাকা অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, যুক্তরাষ্ট্র, ইউরোপ, মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর যেসব দেশে অর্থ পাচার হয়েছে প্রবাসীরা এটা তালিকা করতেছে। দুই নম্বর হচ্ছে যেহেতু এই টাকার মালিক আঠারো কোটি জনগণ, শতকরা দশ জনের ঋণের আবেদন নেওয়া হচ্ছে। শতকরা দশ জনের ঋণের আবেদন নিতে পারলে একশো জন মানুষ জানতে পারবে, জানতে পারবে না? এই জন্য আঠারো কোটি জনগণ থেকে এক কোটি আশি লক্ষ ঋণের আবেদন সংগ্রহ করা দুই নম্বর। তিন নম্বর হচ্ছে আইনের দ্বারা গঠিতব্য সংসদে আইন পাশ করা। আইন পাশ হওয়ার পরে যারা আবেদন করবে তারাই বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ নিতে পারবেন। দশই ডিসেম্বর প্রেস ক্লাব পল্টন এলাকায় সকাল দশটা যারা আবেদন করেছেন, এখানে তো অনেকে আছেন আবেদন করছেন, সংগঠক হন নাই, তারা থাকবেন। এখানে কাউকে টাকা পয়সা দেওয়া যায় না, নেওয়াও যায় না। বিষয় এটা করার কারণটা কি, দেখা যাচ্ছে যে তিপ্পান্ন বছর পরেও দেখা যায় বাংলাদেশে শতকরা তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীন, পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্তশূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্তশূন্য। তো এই সমস্যাটা সমাধান করা যায়, করতে হবে কিভাবে? পুঁজি পেলে, আপনার কাছে যখন পুঁজি থাকবে, টাকা থাকবে, তখন আপনি ব্যবসা বাণিজ্য করে স্বাবলম্বী হলে তখন যে পুঁজির চাহিদা, পুষ্টির, সেই পুষ্টির চাহিদাটা পূরণ করতে পারবেন। কি যেমন প্রত্যেক দিন প্রত্যেক মানুষকে এক গ্লাস দুধ খেতে হয়, একটা ডিম খেতে হয়, তিরিশ গ্রাম মাখন চর্বি জাতীয় খাবার খেতে হয়।
পঞ্চাশ গ্রাম বাদাম জাতীয় খাবার খেতে হয়, ষাট গ্রাম মাছ মাংস, একশো গ্রাম ফল, দুইশো গ্রাম শাকসবজি, তিনশো গ্রাম চাল আটা খেতে হয়। এই খাবারগুলি কিনতে দৈনিক দুইশো ছিয়াত্তর টাকা খরচ হয়। দুইশো ছিয়াত্তর টাকা মানে মাসে আট হাজার দুইশো টাকা। একটু ফ্যামিলিতে যদি পাঁচজন সদস্য থাকে সেখানে খরচ হয় একচল্লিশ হাজার টাকা শুধু খাবারের জন্যই। তো ওষুধ, পোশাক, শিক্ষা সহ অন্যান্য খরচ তো আছেই। শতকরা তিয়াত্তর জন মানুষ এই টাকা জোগাড়ও করতে পারে না, পুষ্টিও পায় না। তো যদি আপনার কাছে পুঁজি থাকে, আপনি ব্যবসা বাণিজ্য করে আপনার এই পুষ্টির চাহিদা মিটাইতে পারবেন, তাই না? তো আমার কাছে এই যে শখ নিয়ে আসছি, যদি কেউ সংগঠক হতে চান নিতে পারবেন। আমি এখন আপনাকে শখটা দিলাম, এখান থেকে যখন আমি বেরিয়ে যাব আপনি ইচ্ছা করলে এটা ছিঁড়েও ফেলে দিতে পারেন, আপনাকে কেউ বলবে না কেন ফেলে দিছেন। যখন এক সময় শুনবেন যে বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধ ঋণ দিচ্ছে, তখন আপনি সবচেয়ে বেশি খারাপ লাগবে যে আমি এটা কি করলাম, আমার থেকে তো এখানে দশ টাকা নিচ্ছে না। বুঝছেন না ভুল বলছি? আমার থেকে দশ টাকা নেয় না, আমি এটা করলাম না কেন, করে রেখে দিতাম। ঠিক আছে? তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।